হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কোথা থেকে কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি হচ্ছে নদিয়া জেলা থেকে বলছি, আর তোমরা কোন জেলার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি হলো দেখতে চাই যে কোন কোন জেলায় আমার ভিডিও পৌঁছাচ্ছে এবং কারা দেখছে। আর বিশেষ করে হলো বাংলাদেশের ফলোয়ার্সগুলো আমার অনেক বেশি, মানে পুরো একটা ফ্যামিলি হয়ে গেছে বলতে গেলে। তারা তো আমাকে ভীষণ সাপোর্ট করছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমাকে এভাবে ভালোবাসার জন্য। তো যাই হোক, এইভাবে কিন্তু সবসময় আমার পাশে থেকো। আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হলো, কারণ মনা ছিল এক্সাম আর আমাকেই নিয়ে যেতে হবে, কারণ দাদাভাই বাড়িতে ছিল না। আর এদিকে বদ্দি তো ছোট্টাকে নিয়ে রয়েছে, তো বদ্দিও যেতে পারবে না। তাই আমি বললাম যে এখন তো আমার আর কোনো কাজ নেই, ঠিক আছে আমি মনাকে নিয়ে স্কুলে যাব। তো তাড়াহুড়ো করে ভাত খেয়ে মনাকে রেডি করে এখন নিয়ে যাচ্ছি স্কুলে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো প্রায়। তখন বাজে সাড়ে দশটা, ওর এগারোটার থেকে স্কুল। একদম আমাদের বাড়ির পাশে স্কুল, পাঁচ মিনিটের মতো হেঁটে গেলেই চলে যাওয়া যাবে স্কুলে। ও শ্রীহরিতে পড়ে, আর ওর এই যে ফার্স্ট টার্ম এক্সাম চলছে, আমাদের বাড়ি থেকে যাতায়াত করছে। আর আমি জানতাম না যে মনার পরীক্ষা কখন শেষ হবে। আমি ভেবেছিলাম হয়তো এক ঘন্টা হয়ে গেলেই এক্সাম হয়ে যাবে, কারণ ওরা তো বাচ্চা মানুষ, কতই বা লিখবে, আর সবই তো শর্ট কোশ্চেন হবে। তো আমি ভাবলাম যে যাই, যে আমি বসেই থাকবো, কিন্তু বিপদে পড়লাম। আড়াই ঘন্টা পর ওদের ছুটি দিল, মানে দেড়টার সময়, এগারোটা থেকে পরীক্ষা ছিল। আমার ওই আড়াই ঘন্টা আমার সেই প্রত্যেকটা গার্জেনের পাশে বসে থাকতে হয়েছে। আর সবাই মিলে এত কথা বলতে পারে ভাবতে পারবে না। তো মাস্টার এসে বারবার বকছিল যে আপনারা একটু চুপ করুন, এত কথা বলবেন না। যেখানে মেয়েরা মানে একত্রিত হবে সেখানে তো কথা হবেই।
খাবার নিয়েছি। পরীক্ষা কেমন হয়েছে?
খুবই ভালো।
যে ভালো না হয় দেখিস কি করবো বলতো, যে খাবার কিনেছিস দশ টাকা দিয়ে কুড়ি টাকা ফেরত দিবি আমাকে।
হুম হ্যাঁ
হ্যাঁ, এই কথাই তো ছিল।
না, আমি খাবারগুলো খেয়ে নেবো, তারপরে আর কুড়ি টাকা তো মানে খেয়ে নেবো, তাহলে তাহলে তোমাকে দেবো না।
খুব বাজে। চল তাড়াতাড়ি, দুটো বাজে।
দেন আমি বাড়ি চলে এসেছি দুটো নাগাদ। তো তারপর খাওয়া দাওয়া করে স্নান করে একটু ঘুমিয়েছিলাম। তো হঠাৎ করেই দেখলাম দুজন অতিথি আমাদের বাড়ি এসছে, মানে মিমি আর হলো ভাই এসেছে। আর ও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওর মুখটা আমি তোমাদের এখন দেখাতে পারছি না, কারণ অনেকবার ডেকেছি। তো যখন সুযোগ পাবো ঠিক তখনই ও দেখাবো। আর তোমরা তো আগের অনেক ব্লগে দেখেছো যে ওর নাম তো তুতান, আমার ছোটো মিমির ছেলে। ও দেখো দৌড়ে চলে গেল, ভাই চলে গেল, আর মিমি হলো বারান্দায় বাপ্পিদের সাথে গল্প করছে, আর এদিকে হলো সন্টা ঘুমাচ্ছে, আর ওই দেখো মিমি। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমি নিজের ঘরে বসে দিব্যি ভিডিওটা এডিট করছি। তারপরে কাকিমা আসলো, চা দিয়ে গেল। তো কাকিমাকে বললাম যে আমি একা একা চা খাবো না, সবাই মিলে তো ওই ঘরে বসে চা খাচ্ছে, চলো সবাই মিলে একসাথেই চা খাবো। তো এই জিনিসগুলো আমি একদমই মিস করতে চাই না। যখন আমাদের বাড়িতে কেউ থাকে না, হ্যাঁ, তখন খুব মিস করি। একা একা চা খেতে বা ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। আমরা ছোটোবেলার থেকে গ্যাদারিংটা খুব পছন্দ করি, মানে লোকজন ফ্যামিলি সবাই মিলে একসাথে বসে গল্প করবো, আনন্দ করব, মানে এই জিনিসটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আমি জানি না কেন, আমরা একা খাবো একা পড়বো, এই জিনিসটা অন্তত আমার মধ্যে নেই। আমি ভীষণ ভালোবাসি লোকজনের সাথে মিশতে, তাদেরকে ভালোবাসতে, খাওয়াতে খুব পছন্দ করি। আমি এখনও ঠিকঠাক করে রান্না করতে পারি না, এখনও শিখে উঠতে পারিনি, কিন্তু আমার নিজের খুব ইচ্ছে আমি নিজে হাতে রান্না করে সবাইকে রেঁধে বেড়ে খাওয়াবো, এটা আমার খুব ইচ্ছা। তো আমি শিখিয়েও যাবো, কোনো ব্যাপার না। আর একটা কথা, আমাদের পরিবারের প্রত্যেকটা মেয়ে, যেমন বড়দি মেজদি তো দারুণ রান্না করে, আর আমার মাও খুব ভালো রান্না করতো, কাকিমাও খুব ভালো রান্না করে। আর আমারও ইচ্ছা যে আমি যদি কোনো কিছু রান্না করি সেটা ভালোই হবে। আর বিশেষ করে মন দিয়ে রান্না করলে বা মন দিয়ে কোনো কাজ করলে সব কিছুরই একটা সফলতা আসে আর কি। তো যাই হোক, এই যে আমরা চা খাচ্ছি, এখন ফ্যামিলির সবাই মিলে গল্প করছি। আর এই জিনিসগুলো হয়তো আর তিন থেকে চার বছর পর আমি মিস করবো, কারণ একদিন না একদিন তো আমার বিয়ে হয়েই যাবে। আর এই জিনিসগুলো আমি কোনো দিনও মিস করতে চাই না। আর ভ্লগ ভিডিও করলে একটা জিনিস সুবিধা জানো তো, এই স্মৃতিগুলো সারা জীবন থেকে যায়। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে বাপিকে ওষুধ খাইয়ে এখন চলে এসেছি বিছানা ঝাড়তে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। মিমি এসে সবাই মিলে গল্প করছিলাম, এগারোটা যে কখন বেজে গেছে আমরা কেউ খেয়াল করিনি। তো বাপি এখন ঘুমাবে। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে কিন্তু তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা।